আমাদের নাটক বুড়ির গড় লাগছে গন্ডগোল। অধীর আগ্রহে বসে আছেন, সেই নাটকের শুভারম্ভের সময় এসে গেছে, তাই আমি সবার কাছে অনুরোধ করছি, সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই মঞ্চ সম্মুখে চলে আসুন। আমাদের নাটক এক্ষুনি শুরু হতে যাচ্ছে। নাটকের নাম হচ্ছে বুড়ির গড় লাগছে।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আইছি পৌষ মেলা কাটলিছড়াতে, যেখানে প্রত্যেক বছরে নিয়ে এবারও পৌষ মেলা হচ্ছে। আর বাঙালির পিঠা সেটা বলতেও পৌষ পার্বণ বোঝায়। তো আজকে দেখতে পারা এখানে, তো আমরা এখন বর্তমানে এন্ট্রি যাই, দেখতে পারা এখানে নিজে আর্ট করা হয়েছে, এখানে মূল্য দেখতে পারা। কারণ আর্টিস্ট বাই নেম রাজু সাহা, ভগবান শ্রীকৃষ্ণর ফটো আর্ট করছেন, বহুত সুন্দর। নৈতিক দাশগুপ্ত প্রাইস, একটা প্রাইস দেওয়া হয়েছে, এক্সিবিশনে রাখা হয়েছে। আপনারা যদি কেউ আর্ট বালা জানেন তে নেক্সটে বা এখনো বর্তমানে টাইম আছে, ইয়া কাটলিছড়াত পৌষ পার্বণ ইয়া এক্সিবিশনে যেতে পারবা দশমী মেশিনে। এখানে একটা আর্ট করছে খুব সুন্দর, নেম উমা কানু। হুম
ট্রেলার ছিল যে কিভাবে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠানো হয়। এই যে কদিন আগে ঘটে গেল একটা ঘটনা, আরজি করে একজন ডাক্তারকে নৃশংসভাবে যে, এরপর আমাদের হচ্ছে আমাদের নাটক।
হুম
শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, এই নাটকটি আঞ্চলিক ভাষায়
জানি না, দুধ পুলি না কিছু আইবার।
আনন্দ দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের নাটক বুড়ির গড় লাগছে গন্ডগোল। এই নাটকের বিষয়ে এবং তারপর হচ্ছে আমাদের আরাধ্য দেবতা। আমাদের এই সমাজে বৃদ্ধাশ্রমের প্রয়োজন আছে রক্ষা করার জন্য। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় জীবন নিজে না খেয়ে, নিজের স্বার্থ না দেখে ছেলে মেয়েদের চিন্তা করছেন।
গরম আছে। নাটকের নাম কি ভাই?
হ্যাঁ, বুড়ির ঘরে লাগছে গন্ডগোল।
ও, বুড়ির ঘরে লাগছে গন্ডগোল নানি?
বুড়ির ঘরে লাগছে গন্ডগোল।
ওই তো এই মানুষটারে কিছু বুঝাও, খালি যাইতো কি যা।
বুড়ির বড় লাগছে গন্ডগোল এই নাটকের প্রত্যেক নাট্যশিল্পী যারা আছেন সবাইকে আমি প্রস্তুত থাকার অনুরোধ করছি এবং নাটক এক্ষুনি শুরু হয়ে যাবে। এবং নাটকটি যিনি পরিচালনা করেছেন এবং রচিত করেছেন উনি হচ্ছেন হীরকজ্যোতি নাথ ভৌমিক। তো আমি ওনাকে মঞ্চে ডেকে নিচ্ছি, আমাদের নাটক এক্ষুনি শুরু হচ্ছে।
ওর দিকে
অলোক।
দেখা। তো এখন বর্তমানে আমরা কাটলীছড়া পৌষ পার্বণ মেলাতে আছি। তো আপনারা সবাই ভিডিওটা লাস্ট অব্দি দেখবা। এই দেখেন, তো এখন হইব নাটক, অনেক স্টেডিয়ামে অনেক মানুষ আইছে। তো বাঙালির <clears throat> পিঠাচেরা বলতে বোঝায় পৌষ পার্বণ মেলা। তো আমরা বর্তমানে আইছি, দেখতে পাররা। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, ভিডিওটা এন্ড করবা না।
হে ঈশ্বর, হে ঈশ্বর, ঈশ্বর, হে ঈশ্বর,
আর কিছু সময়ের মধ্যে আমাদের এখানে পৌষ মেলার নাটকটা শুরু হইব, আপনারা সবাই দেখবা। আরম্ভ হয়ে গেছে।
হে ঈশ্বর, হে ঈশ্বর, আহা। মানুষ রূপ হলে মানুষ, মানুষ রূপ হলে মানুষ হওয়া যায় না এই ভবেতে।